আর আজকে
বলো কলকাতা টিভি থেকে আমি পায়েল, এই মুহূর্তে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে রয়েছি।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রধান কর্মসূচি মহারাজ স্বামী নিত্যগোপানন্দজি মহারাজ এই মুহূর্তে উদ্বোধন করতে পারেন।
আজকে বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজ থেকে বহু বছর আগে এই ভারতের পবিত্র মাটিতে এমন এক যুব পুরুষ বা যুগ পুরুষের আবির্ভাব হয়েছিল, যাকে আমরা আজকের দিনে বিশেষতভাবে স্মরণ করে থাকি, যাকে আমরা সাধারণত যুগের সঙ্গে তালে তাল মিলিয়ে যে কোনো যুগে যিনি সবসময় প্রাসঙ্গিক, তিনি আর কেউ নন, স্বয়ং স্বামী বিবেকানন্দ।
ওম স্থাপকায়
আজকে তার একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী, one sixty fourth birth anniversary.
ওম
আর আজকের এই বিশেষ দিনে আপনাদের প্রত্যেকের নজর বা আমাদের প্রত্যেকের নজর সাধারণত থাকে বেলুড় মঠ বা যেখানে তার জন্মগ্রহণ হয়েছিল কলকাতার সেই বাড়ির দিকে সাধারণত নজর থাকে, কিন্তু তার একটুখানি ব্যতিক্রমে গিয়ে আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে।
আজকে আমরা সমবেত হয়েছি এমন একজন মানুষের জন্মদিন পালনে, যিনি পৃথিবীতে একটা। তিনি বলেছিলেন বেলুড় মঠে যে বিবেকানন্দ কি করে গেল এমন বিবেকানন্দ গেল,
তার একটা বিশেষ কারণ রয়েছে। তার কারণ এই যে তার ভাবনা, যে ভাবনা, যে চেতনাকে ঘিরে আমাদের এত আলোচনা, আমাদের প্রত্যেকটা দিনের জীবন যাপন এবং পথ চলায় তাকে স্মরণ করা, সেই ধারাবাহিকতা বজায় রেখে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আজকে এমন এক কর্মসূচির আয়োজন করেছে যে কর্মসূচি একেবারে আর পাঁচটা জায়গার থেকে বা আর পাঁচটা আয়োজনের থেকে আলাদা।
তিনি কি করে গেছেন সেটা আমরা গবেষণা করলেও সেটা তার ত্রুটিটা খুঁজে পাবো। আমরা বর্তমান স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তিত্ব, যিনি আমাদের সব রকম সমস্যা সমাধান করবে, স্টুডেন্টদের সমস্যা, যারা জীব তাদের
আজকে বিশেষতভাবে আকর্ষণ থাকছে প্রায় পাঁচ হাজার জন স্টুডেন্টের শোভাযাত্রা, যেখানে এই মিশন থেকে শুরু করে এখানকার ব্যারাকপুর যে চিড়িয়া মোড়, সেই চিড়িয়া মোড় পর্যন্ত শোভাযাত্রা চলবে, যেখানে পায়ে হেঁটে একেবারে স্বামী বিবেকানন্দের বেশে তারা নিজেদেরকে তুলে ধরবেন মাটিতে, অর্থাৎ রাস্তায় নেবে তারা তার যে চিন্তা ভাবনা, তার যে চিন্তাধারা, তার কোথাও একটা গিয়ে নিদর্শন আমরা দেখতে পাবো।
সমাজে ধর্মের নামে, জাতির নামে, রাজনীতির নামে, বিভিন্ন দেশের নামে, স্বাধীনতার নামে যে সমস্যা সেগুলো তিনি যুগপুরুষ এবং তিনি হচ্ছেন রোল মডেল। তাকে নির্ভর করে পূজ্যপাদ স্বামী তিনি একসময় চিন্তা করলেন, তিনি একসময় যুক্তি বাবা
আবার অপরদিকে বিশেষ আকর্ষণ রয়েছে আজকের সন্ধ্যায়, যেখানে ভক্তি শক্তি সুরে মিলে একাকার হবে।
এবং স্বামীজি দ্বারা প্রভাবিত হয়ে তার চিন্তাধারা প্রাণ করে তার বাণীকে লাভ করে তিনি
তার কারণ অনুপ জলোটা, অর্থাৎ আমরা সকলেই জানি সুরের সম্রাট, ভজনের সম্রাট অনুপ জলোটাজির আজকে ভজনানুষ্ঠান রয়েছে।
আমরা তো উপস্থিত তোমরা স্টুডেন্টরা যারা আছো তারা তাদের মধ্যে স্বামীর অগ্নি দেখছে এবং এই প্রকাশ অগ্নির প্রতীক।
এই সবকিছু মিলিয়ে আজকে কিন্তু একটা জমজমাট ব্যাপার এবং এর মধ্যে একাধিক অনুপ্রেরণা দেওয়ার মতো বার্তা থাকবে। সুতরাং আপনাদেরকে কিন্তু চোখ রাখতে হবে বলো কলকাতা টিভির পর্দায়, সঙ্গে থাকুন।
স্বামীজি হচ্ছে অগ্নি স্বরূপ। আগুন যেমন সবকিছু ভস্মীভূত করে দেয়, আগুন বলে কিছু নেই, আগুন যেমন সব কিছুকে নাশ করে দেয়, ঠিক সেরকম স্বামীজির যে গৈরিক পোশাক, তার গৈরিক রং, তার জীবন অগ্নির মতো।
বলো কলকাতা টিভির পর্দায় আমি এই মুহূর্তে দেবাশিস, সরাসরি সম্প্রচার হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের পর্দায় লাইভের মাধ্যমে তুলে ধরছে।
যা কিছু আমাদের মধ্যে খারাপ, যা কিছুকে আমরা বর্জন করতে চাই কিন্তু বর্জন করতে পারি না, যা কিছুকে আমি লাভ করতে চাই, এই সব স্বামী বিবেকানন্দ অগ্নির দ্বারা আমরা পেতে পারি। আমরা যারা হিন্দু ধর্মে বা অন্যান্য ধর্মে আমরা অগ্নিকে সাক্ষী রেখে বিভিন্ন রকম ধর্ম করি, জপ করি, যজ্ঞ করি, পূজা করি, আরতি করি, প্রদীপ জ্বালাই, জীবন্ত অগ্নি বিবেকানন্দ।
দেখতেই পাচ্ছেন যেরকমটা বললাম বলো কলকাতা টিভির পর্দায় যে স্বামীজির বেশে ছোট ছোট বাচ্চারা তাদের তুলে ধরবে পদযাত্রা।
এই অগ্নিকে সাক্ষী করে, এই অগ্নিকে অবলম্বন করে, এই অগ্নিকে জীবনের প্রতীক করে এদিকে এগোতে পারে, আমি এবং নিত্যানন্দ মহারাজও নিশ্চয়ই তিনি একমত হবেন, তিনি অশরীরে এখানে আছেন, সশরীরে হয়তো নেই, যে বিবেকানন্দকে যে আশ্রয় করে সে জীবনে পিছিয়ে থাকে না, পিছিয়ে থাকে না, পিছিয়ে থাকে না। সে হয়তো অনেক পয়সার মালিক হতে না পারে, কিন্তু তার মন এত সুন্দর হয়, তার আচরণ এত সুন্দর হয়, তার জীবন এত সুন্দর হয়, তার কাজ এত সুন্দর হয়, সে দেশের সম্পদে পরিণত হয়। আজকে এই শোভাযাত্রা, তোমরা বিবেকানন্দের পোশাকে আছো, তার উদ্দেশ্য হলো শুধু স্বামীজির বই পড়া নয়, শুধু স্বামীজির জীবন গল্পের উপরে দেখানো নয়, স্বামীজিকে নিজের জীবনে আত্মীকরণ করা, অ্যাসিমিলেশন। স্বামীজি বলেছেন, education is the nervous association of certain ideas. শিক্ষা শুধুমাত্র মুখস্থ করা নয়, শিক্ষা মানে কতগুলো তথ্য সংগ্রহ করা নয়। তিনি বলছেন যে শিক্ষা মানে তথ্য সংগ্রহ করা হতো, তা লাইব্রেরিগুলো সবচেয়ে বড় মহাপুরুষ হতো, কারণ লাইব্রেরিতে প্রচুর তথ্য আছে। কিন্তু একটা মানুষই পারে সারা পৃথিবীর ভাবমূর্তি পরিবর্তন করতে, এটা স্বামী বিবেকানন্দ করে গেছেন। আমাদের এখানে দু হাজার ষোলো সালে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় মহাশয় যখন এসেছিলেন, তিনি একটা সুন্দর কথা বলেছিলেন, আমার মনে আছে, যে স্বামীজি পৃথিবীটাকে ধরে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছেন। যে পৃথিবীতে হিংসা, মারামারি, বিরোধ, রক্তপাত ইত্যাদি ছিল, স্বামীজি চিকাগোতে প্রথম বক্তৃতা দিলেন, যেখানে উনি বললেন যে হানাহানি নয়, মারামারি নয়, কোঅপারেশন, অ্যাকসেপ্টেন্স, টলারেন্স ইত্যাদি কথা বললেন, যেটা আজকের সারা বিশ্বে খুব প্রয়োজন। আজকে দেড়শো বছর আগে তিনি এটা ভেবেছিলেন, যে প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন, যে বাণী তিনি বলে গেছিলেন, সেই বাণী আমরা ভুলেছিলাম। আজকের দিনে সারা পৃথিবীতে, সমাজে সর্বত্র সেই বাণীগুলো খুব দরকার। এবং তোমরা যারা স্টুডেন্ট, তারা হলো টর্চ বিয়ারার, তোমরা সে মশাল নিয়ে গিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে।
এবং স্বামীজি বলেছেন, যে বলে যে আমি পারবো সেই পারে। স্বামীজি নিজে তার জীবন দেখিয়ে বলেছেন তার জীবনে কি দরিদ্রতা ছিল, তার জীবনে কি অভাব ছিল, তার জীবনে কি কষ্ট ছিল, তার আত্মীয় স্বজনকে নিজের চোখের সামনে তিনি দেহত্যাগ করতে দেখেছেন। কিন্তু উনি একটা স্বপ্ন নিয়ে বড় হয়েছিলেন, যে স্বপ্ন ঠাকুর তাকে দেখিয়েছিলেন যে নরেন, তুই একটা বটগাছ হোক। আমরা সবাই সেই বটগাছের বীজ, আমরা সবাই বটগাছ হতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে বটগাছকে অনুপ্রাণিত করবেন, যে বটগাছের সার, যে বটগাছের জল বিবেকানন্দ, তাকে অনুসরণ করি না। ফলে বীজগুলো অঝরে নষ্ট হয়ে যায়, অকালে নষ্ট হয়ে যায়। আমাদের জীবন এখান থেকে আমরা বিদায় নিই, কোনো কিছু করতে পারি না। কিন্তু আমরা প্রত্যেকে একটা বটগাছ, সেই বটগাছকে জাগাতে হবে। সেই জাগানোর কারিগর স্বামী বিবেকানন্দ। আমরা এই শিক্ষা দিতে চাই সবাইকে, স্বামী বিবেকানন্দকে অনুসরণ করো। তিনি একমাত্র ব্যক্তিত্ব যিনি একটা ইউনিভার্সাল থট দিয়েছিলেন। কোনো প্রাদেশিকতা নয়, কোনো ধর্মের নয়, কোনো রাজনীতির নয়, কোনো জাতির নয়, সারা বিশ্বে। যেখানে উনি বলেছেন, আমেরিকায় প্রশ্ন করা হয়েছিল তাকে যে আপনি কি কনভার্সন করতে এসছেন, আপনি কি আমাদের হিন্দু ধর্ম কনভার্ট করতে এসছেন? বলে না, আমি এসছি যে তুমি একটা ভালো খ্রিস্টান হও, যদি খ্রিস্টান হয়ে থাকো, এই যে মুসলিম থাকো ভালো একটা মুসলিম হও, এই ভালো যদি হিন্দু হতে চাও একটা ভালো হিন্দু হও, তুমি একটা ভালো মানুষ হও। অর্থাৎ আমরা যে যে প্রফেশনে আছি, স্টুডেন্ট, টিচার, পিতা মাতা, বিভিন্ন রকম বিভিন্ন প্রফেশনে যারা আছে তারা একটা ভালো, সেই জায়গা থেকেই ভালো হোক, সেটা স্বামীজি চেয়েছিলেন। স্বামীজি বলছেন আমি চাই না যে হাতের পাঁচটা আঙুল সমান হোক, পাঁচটা আঙুল পাঁচ রকমই থাক, কিন্তু ভালোভাবে থাক। এই যে একটা হলিস্টিক এবং ইতিবাচক যে চিন্তা ভাবনা, সেটা একমাত্র বিবেকানন্দের মধ্যেই আছে। দুর্ভাগ্যের বিষয়, আজকে বাংলাতে আমরা আমাদের চোখের সামনে সূর্য, একটা গান আছে বিবেকানন্দ সূর্যের এক নাম, আমরা অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছি। আমাদের যুবকরা তারা বিভিন্ন কারণে, তারা চাকরির জন্য, নিজেকে দাঁড়ানোর জন্য বিভিন্ন স্ট্রাগল করছে, তারা অনেক কষ্ট করছে। সারা ভারতবর্ষে যুবকরা বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কিন্তু বিবেকানন্দকে ফলো করতে হবে। তিনি হচ্ছেন আজকে জাতীয় যুব দিবস, তিনি আমাদের নেতা। তার মতো স্ট্রাগল জীবনে কেউ করেনি। তিনি যা স্ট্রাগল করেছেন, খালি পায়ে সারা ভারত হেঁটেছেন। আমাদের এক কিলোমিটার হাঁটতে বলে আমাদের পায়ে ব্যথা করে, আমাদের একবেলা খেতে না দিলে মাথা ঘোরে, কিন্তু অনাহারে দিনের পর দিন থেকেছেন।
খালি পায়ে সারা ভারত হেঁটেছেন, দুয়ারে দুয়ারে গেছেন, গিয়ে বলেছেন হে ভারতবাসী তোমরা জাগো, তোমরা ওঠো। কিন্তু তার বাণী আমরা শুনতে পাইনি। আমাদের ব্যক্তিগত চাহিদা, আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের ব্যক্তিগত মানসিক দুর্বলতা সেই বাণী শুনতে দেয়নি। আমরা এই জাতীয় যুব দিবসের মাধ্যমে সেই শক্তির উদ্বোধন করতে চাই, সেই শক্তি আহ্বান করতে চাই, সেই শক্তি সবাই নিক। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে একটা মানুষ কি করতে পারে, আমি ছোট এক্সাম্পল বলছি, এই মিশনটাই তার এক্সাম্পল। যে নিত্যানন্দ মহারাজ তিনি টাটা বিড়লা ছিলেন না, রড়া মিশন থেকে তিনি বেরিয়ে আসেন, আপনারা হয়তো জানেন বা না জানলেও শুনে নিন, তার পকেটে একটা পয়সাও ছিল না, রিক্সায় করে চলে এসেছিলেন আর কয়েকটা ব্যাগ নিয়ে। এই মিশন ভাড়া বাড়িতে শুরু হয়েছিল, পয়সা ছিল না এটা কেনার, কিন্তু উনি একটা স্বপ্ন দেখেছিলেন বিবেকানন্দের আশ্রয় করে। আজকে আমাদের প্রায় চল্লিশটা সেন্টার, অর্থাৎ একটা এক্সাম্পল চোখের সামনে। আমরা তো বলতে চাই প্রমাণ কি, তাই আমি প্রমাণ দিচ্ছি আপনাদের যে একটা মানুষ তিনি বেরিয়ে যদি এত বড় কর্মকাণ্ড করতে পারেন, তা আমরা প্রত্যেকে কেন এই টেন পার্সেন্ট করতে পারি না? সেই শক্তি আমাদের মধ্যে আছে, সেই ইচ্ছা আছে, কিন্তু পথপ্রদর্শক দরকার, একটা কোচ দরকার, একটা গাইড দরকার। সেই গাইড হচ্ছেন বিবেকানন্দ। আমি সবাইকেই বলবো, ছোট বড় সবাইকে বিবেকানন্দের বই পড়ুন, দেখবেন কত আপনি শক্তি পাবেন, কত আনন্দ পাবেন, কত উৎসাহ পাবেন, দুঃখকে বরণ করতে পারবেন, অভাবকে বরণ করতে পারবেন, হতাশাকে আপনি কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় আপনি যাবেন, সবাই আপনার কথা শুনবে যে হ্যাঁ এই লোকটা কিছু বলতে পারে, এই স্টুডেন্ট কিছু বলতে পারে, এর কথার মধ্যে একটা মূল্য আছে। সেই হচ্ছে বিবেকানন্দের অগ্নি। বিবেকানন্দ অগ্নি জ্বলে উঠুক, বিভিন্ন জায়গায় জ্বলে উঠুক। স্বামীজি বলেছেন নতুন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে চাষার কুটির হতে, বেরুক ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে, অর্থাৎ ভারতে যে পিছিয়ে পড়া জায়গা সেখানে নতুন ভারত বেরুক, নতুন ভারতের সময় আসুক, নতুন ভারত তৈরি করুক। আর সেই ভারতের স্বপ্নের মূল কথা হবে যেখানে গড ওয়ার্শিপিং ম্যান। আমরা মানুষকে বিভিন্নভাবে ঘৃণা করি বিভিন্ন কারণে, আর ঘৃণাটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি। কারণ স্বামীজি বলে গেছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের একটা দুর্বলতা আছে, ঈর্ষা।
একটু সামনে চলে একটু কালো আসছে আর সাইড থেকে দেখা যাচ্ছে না মারা।
আমরা একে অপরের ভালো সহ্য করতে পারি না, এটা স্বামীজির পত্রাবলীতে ছত্রছত্রে আছে। তো উনি একটা রোগ দেখিয়ে গেছেন, সেই রোগটাকে আমরা সারাতে চাই না।
ব্রাইটনেসটা একটু বাড়াও,
সেই রোগটা সারানোর মেডিসিন উনি দিয়ে গেছেন,
বাড়ানি কালো আসছে।
সে মেডিসিন নিতে চাই না। তা আমি আপনি রোগের যদি রোগটা আমি জানি, মেডিসিন জানি, না না রোগ সারবে কি করে? সেই জন্য তার উপায় একটা বলেছেন যে তুমি অপরের ভালো গুণটা দেখো।
প্রত্যেকের মধ্যে ভালো গুণ আছে। একটা সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি হয়, সে প্রত্যেকের ভালো গুণ যদি নিয়ে আমরা নিই, প্রত্যেকের ভালোর চর্চা করি, তাহলে আমার ভালোটা আরো বাড়বে। আর আমি প্রত্যেকের নিন্দা করি, যেটা সমাজে চলছে, আগে টেলিভিশনে দেখলে দেখালে দেখবেন যাকে শুধু নিন্দা হচ্ছে, শেখার কিছু নেই, সারাক্ষণ একে অপরের নিন্দা চলছে। তো why not you find out the virtues, why not you discuss about divinity, why not you discuss about the positivity? আমরা সারাক্ষণ সকাল ঘুম থেকে উঠে শোয়া পর্যন্ত একে অপরের দোষ ধরতে ব্যস্ত, একে অপরের ফল ধরতে ব্যস্ত। মায়ের কথা আছে, মা বলছেন বাবা শান্তি চাও, নিজের দোষ দেখো, আমার মধ্যে অনেক ফল্ট আছে। একটা হিন্দিতে কথা আছে, মন চাঙ্গা তো কঠোরি মে গঙ্গা। আমার যদি হৃদয় পরিষ্কার হয়, আমার মন পরিষ্কার হয়, সব দিকে আমি পরিষ্কার দেখব। একটা শিশুর সামনে যদি একটা সোনার বল ধরা যায়, সে জানেন না এটা সোনা নাকি, তার মধ্যে লোভ আসবে না। কিন্তু একটা বয়স্কের মধ্যে সোনা ধরা যায়, সেভাবে কখন এটা চুরি করে নিয়ে যেতে পারলে ভালো হয়। তার মানে চৌর্য বৃত্তি তার মধ্যে আছে, যেটা শিশুর মধ্যে নেই। এই শিশু সুলভ মানসিকতা সবার মধ্যে আছে, সেটাকে নার্চার করতে হয়, কালচার করতে হয়। লোভ, হিংসা, দ্বেষ এগুলো আমাদের থেকে বেরিয়ে যাবে, দূরে সরে যাবে। তা আমি আপনাদের আহ্বান করব, শুধুমাত্র একদিনের জন্য নয় যে একদিনের জন্য পোশাক পরে এলাম বা একদিনের জন্য আমরা উৎসাহিত এলাম, যেটা আমরা করি, এটাকে নিজের মধ্যে আত্মীকরণ নিন। স্বামীজিকে আহ্বান করুন, স্বামীজি ডাকছেন, স্বামীজি বলে গেছেন আমি তোমাকে দায় হিসাবে দিয়ে গেলাম। স্বামীজি বলছেন যে আমি যা করে গেলাম এই যুব জনসাধারণের ওপর, যুবকদের ওপর, স্টুডেন্টদের ওপর আমি দায় দিয়ে গেলাম যে তোমরা এটা করো, নতুন ভারত তৈরি করো, যে ভারতে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা আধ্যাত্মিক সূত্রের মধ্যে গঠিত হবে, যে ভারতে সবাই বলবে যে না, সদর্পে ডাকিয়ে বলে আমি ভারতবাসী, গৌরবান্বিত হবে। কাউকে যদি বলা হয় জোরে ভারতবাসী বলা, সে জোর তার বেরোয় না, জোরে বলতেই পারেন। উনি বলছেন সদর্পে ডাকিয়া বলা আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতের দেবদেবী আমার ঈশ্বর। সেই কল অফ নেশন, স্বামীজির কল টু the nation, সেগুলোকে স্মরণ করতে হবে। বাংলা ভূগোল, বিজ্ঞান, ইতিহাস এগুলো আছে, সারা জীবন থাকবে, সারা পৃথিবীতে আছে। বিবেকানন্দ একমাত্র ভারতবর্ষেই আছে। আমাদের গার্জিয়ানরা, টিচাররা তারা এটা নিয়ে খুব ব্যস্ত থাকেন, ইংরেজিতে কত বলো, অঙ্কে কত বলো, সব ঠিক আছে, এগুলো সারা বিশ্বের সব জায়গায় আছে। বিবেকানন্দ এখন ভারতবর্ষে আছেন, বাংলাতে আছেন। তাকে সিলেবাসের অঙ্গ করতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত চিন্তা করতে হবে, রোজ তার একটা বাণী পড়তে হবে টনিকের মতো, তাহলে দেখবে একটা আলাদা শক্তি। স্বামীজি বলছেন প্রত্যেকে হলো সুপ্ত সিংহ, সেই সিংহ নিগাচ্ছতি জগৎ জালাত পিঞ্জরা দিব কেশরী, সে কেশরী জেগে উঠবে। সিংহ যদি জেগে ওঠে সবার মধ্যে, তাহলে ভারত এমনিতেই উপরে চলে যাবে, আর প্রচার করতে হবে না। বসুধৈব কুটুম্বকম হবে, বা আমরা বড় বড় সবে শতবিনা বেণুরবে কতবার গান শুনি।